আসসালামু আলাইকুম viewers, this is Al Hasnat Piyas and welcome to my new vlog. আজকের ব্লগে মূলত আমি আমার ক্যাম্পাস অর্থাৎ চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় CUET কে কভার করার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি উপভোগ করবেন।
তো আমাদের যাত্রা শুরু হচ্ছে আমাদের প্রধান ফটক থেকে। এখান থেকে আর কি আমরা আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। তো এবার আমি মেইন গেট দিয়ে আমি ভিতরের দিকে প্রবেশ করব। তো শুরুতেই আমাদের মেইন গেটের পরে বাম দিকে যে প্লেসটা আছে সেটা হচ্ছে আমাদের শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার CUET এর। তো এরপর চলে যাব Sheikh Kamal I T business incubator. তো এখানে বিভিন্ন প্রকার বিজনেস মিটিং, এছাড়াও বিভিন্ন ক্লাব যেমন I triple E, career club, A S M E, A S C সহ আরও যে ক্লাবগুলো রয়েছে সেগুলোর মিটিং আর কি সংগঠিত হয়। এই ইনকিউবেটরের ডরমিটরিতে বিভিন্ন প্রকার গেস্টদের এবং স্টুডেন্ট অভিভাবকদের থাকার সুব্যবস্থা রয়েছে। তো এরপর মেইন রোডে চলে আসলাম CUET এর। তো এখান থেকে আর কি বাসগুলা বিকেল দুপুর দুইটা এবং বিকেল পাঁচটার দিকে আর কি বাসগুলা এখান থেকে ছাড়ে। ওই যে বাসগুলা চলে যাচ্ছে। তো তারপর আমরা এবার দেখাচ্ছি এই যে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত CUET hospital, CUET central hospital. এটা মূলত চব্বিশ ঘন্টাই খোলা থাকে। তো এই বিল্ডিংগুলো হচ্ছে এখানে এক নাম্বার এবং দুই নাম্বার ক্যান্টিন ছিল, এখন এগুলো আর কি অফ রয়েছে, এগুলোর কোনো কার্যক্রম নেই। তো এটা হচ্ছে আমাদের বাস্কেটবল গ্রাউন্ড এবং এখানে এই বাস্কেটবল গ্রাউন্ডের পাশে আমরা এখানে প্রতিদিন প্রায় প্রতিদিন বিকেলবেলা ভলিবল খেলি। তো ভলিবল খেলার একটা শর্ট ক্লিপ রয়েছে আমার কাছে, এটা আমি দিয়ে দিচ্ছি। তো আর যে চত্বরটা আপনারা দেখলেন একটু আগে সেটা হচ্ছে আমাদের গোল চত্বর নামে পরিচিত। তো মূলত এইভাবেই আমরা আর কি প্রতিদিন বিকেলবেলা ভলিবল খেলি। তো তারপর এবার আমি যাব আপনাদেরকে নিয়ে টিএসসিতে। টিএসসি মূলত বিল্ডিংটা হচ্ছে চারতলা এবং টিএসসি বিল্ডিংটা হচ্ছে তিনতলায়। নিচের তলা শুধু স্টুডেন্টদের জন্য এবং দ্বিতীয় তলা হচ্ছে টিচারদের জন্য আর কি বরাদ্দ করা বরাদ্দ করা। এবং টিএসসির পাশেই আমাদের ডিএসডব্লিউ অর্থাৎ ছাত্র কল্যাণ পরিষদের অফিসটি অবস্থিত। টিএসসির ভেতরে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব।
তো এই হচ্ছে টিএসসির ভেতরের অবস্থা। তো বাম ডান দিকে আপনারা যে বক্সটা দেখতে পেলেন সেখান থেকে টোকেন সংগ্রহ করে আমাদের এখানে আর কি খাবার কালেক্ট করতে করতে হয়। তো এটা হচ্ছে আমাদের চুয়েটের সেন্ট্রাল মস্ক, কেন্দ্রীয় মসজিদ। তো এবার আমরা গোলচত্বর থেকে সরাসরি ভিসি বিল্ডিং, ভিসি অফিস হয়ে সরাসরি ডিপার্টমেন্টে চলে যাব এবং সেখানে ডিপার্টমেন্টে কোন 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 কোথায় কোথায় কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের ভিসি বিল্ডিং, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। তো তারপর আমরা এবার প্রি ইঞ্জিনিয়ারিং বিল্ডিং হয়ে সরাসরি চলে যাব আমরা ডিপার্টমেন্টে। তো এই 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 বিল্ডিংয়ের ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে, সিঁড়িগুলো অনেক সুন্দর করে আর কি ডিজাইন করা হয়েছে। সরাসরি না দেখলে আসলে সৌন্দর্য বর্ণনা করা সম্ভব নয়। তো এবার আমরা সরাসরি প্রি ইঞ্জিনিয়ারিং বিল্ডিংয়ের মধ্য দিয়ে যাচ্ছি। তো এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সহ হিউম্যানিটিস অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে। এখানে মূলত ফিজিক্স কেমিস্ট্রির যে ল্যাব সেশনালগুলো রয়েছে, ল্যাবরেটরি, সেগুলো আমরা আর কি এখানে করেছি। তো এবার আমি চলে যাব সরাসরি ওয়েস্ট গ্যালারি দিয়ে সিভিল বিল্ডিংয়ে। ওইদিকে হচ্ছে ওয়েস্ট গ্যালারি। তো বাম দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মূলত আমাদের সেন্ট্রাল লাইব্রেরি, পুরাতন সেন্ট্রাল লাইব্রেরি, নতুনটা আর কি সামনের দিকে সামনে অবস্থিত। তো এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং বিল্ডিং। তো এখন আমরা সরাসরি এই রাস্তা দিয়ে সামনে না এগিয়ে ডান দিক দিয়ে ওই ত্রিপলি বিল্ডিং অর্থাৎ ইএমই বিল্ডিং, তো ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিল্ডিংয়ে উঠে যাব। তো এবার আমরা যাচ্ছি অডিটোরিয়ামের দিকে এবং অডিটোরিয়ামের সামনে রয়েছে আর্কিটেকচার বিল্ডিং, সেটাও আপনাদের দেখাবো। এই যে যে বিল্ডিংটা, সুন্দর বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আর্কিটেকচার বিল্ডিং। আর্কিটেকচার ইউআরপি ডিপার্টমেন্টের আর কি স্টুডেন্টরা এখানে ক্লাস করে। অনেক সুন্দর এই বিল্ডিংয়ে আমরা অনেকে এসে ছবি উঠাই। তারপর আমরা চলে যাচ্ছি সরাসরি লাইব্রেরিতে। ওইদিকে অবস্থিত হচ্ছে আমাদের তিন আমাদের তিন নাম্বার ক্যান্টিন। তো এবার আমরা চলে যাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল লাইব্রেরি।
এখানে একটা ঝুলন্ত সেতু রয়েছে। আগে এখানে এর নিচে পানি থাকতো, কিন্তু এখন নতুন বিল্ডিং হওয়ার কারণে এই, এই আর কি সেতুটা হয়তো আর কাজে আসবে না, সব কিছু ভরাট করে ফেলবে। এটা খুবই দুঃখজনক বিষয়। আমাদের আর কি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক সবুজ ছিল, কিন্তু ধীরে ধীরে গাছপালা কাটা হচ্ছে এবং নতুন নতুন বিল্ডিং উঠানো হচ্ছে। তো এটা হচ্ছে সিএসসি বিল্ডিং ডান পাশেরটা, আর বাম পাশ বাম পাশেরটা হচ্ছে ইএমই বিল্ডিং। এবার আমি চলে যাচ্ছি সরাসরি মেকানিক্যাল ওয়ার্কশপে। তো সামনে যে ওয়ার্কশপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ওয়ার্কশপ। এদিকে একটা আনসার বক্স রয়েছে। তো এই বিল্ডিংটা হচ্ছে একাডেমিক বিল্ডিং টু, অর্থাৎ mechanical engineering and electrical and electronic, অর্থাৎ ট্রিপল ই বিল্ডিং আর কি এটা। এখানে ট্রিপল ই এবং মেকানিক্যাল স্টুডেন্ট আর কি ক্লাস করে এই বিল্ডিংয়ে। তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল বিভাগ, এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট। তো এবার আমরা সামনের দিকে একটু এগোবো। এগোনোর পর লেডিস হোস্টেল রয়েছে দুইটা, সরি তিনটা। তো শামসের নাহার হল এবং এর পাশে বাম দিকে অবস্থিত যে হল সেটা হচ্ছে সুফিয়া কামাল হল। এটা হচ্ছে সুফিয়া কামাল হল। এছাড়াও মেয়েদের আরও দুইটা হল নতুন করে আর কি তৈরি হচ্ছে। তো এরপর আমরা সরাসরি চলে যাব সেন্ট্রাল ফিল্ডের ওদিকে। এরপর বাম দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার সাবস্টেশন। তো এখান থেকে আর কি CUET এ বিদ্যুৎ সাপ্লাই করা হয়। এটা হচ্ছে হতাশা চত্বর, এই চত্বরটার নাম হচ্ছে হতাশা চত্বর। তারপর এবার আপনাদেরকে আমি নিয়ে যাব সরাসরি সেন্ট্রাল ফিল্ডে। এটা হচ্ছে আমাদের সেই সেন্ট্রাল ফিল্ড, ওইদিকে নতুন বিল্ডিং হচ্ছে। তো মাঠটা অনেক বড়, মূলত দুটি ফুটবল মাঠের সমান। আর এটা হচ্ছে আমাদের জিমনেশিয়াম। জিমনেশিয়াম অতি শীঘ্রই আর কি উদ্বোধন করা হবে। এখনও পুরোপুরি কার্যক্রম শুরু হয়নি জিমনেশিয়ামের, আশা রাখছি খুব তাড়াতাড়ি আর কি উন্মুক্ত করে দেওয়া হবে সাধারণ শিক্ষার্থীদের জন্য। আর এটা হচ্ছে আমাদের নতুন একটি হল। এই হলটি হয়তো সামনের বছর আর কি উদ্বোধন করা হবে, তাহলে স্টুডেন্টদের আবাসন সংকট কিছুটা হলেও আর কি দূর হবে। হলটা অনেক সুন্দর, ওদিক থেকে দেখানোর চেষ্টা করব। এবার আমি সামনে এগোচ্ছি, সামনে হচ্ছে আমার হল অর্থাৎ শেখ রাসেল হল।
এটা হচ্ছে আমার হল। উপরে যে তিনতলায় কাচের যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মূলত রিডিং রুম, আর এটা হচ্ছে জিমনেশিয়াম। তো এবার আমি আমার হলের ভিতর প্রবেশ করব এবং ভিতরের আর কি কোথায় কী কী অবস্থিত, কী কী আছে হলে সেগুলো আর কি মোটামুটি দেখানোর চেষ্টা করব। যদিও আমার হল নিয়ে আলাদা একটি আর কি সেপারেট একটা পার্টিকুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবু আর কি যতটুকু কাভার করা যায় এই ভিডিওতে। তো এবার হলের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করার পর এদিকে একটা লন্ড্রি রয়েছে এবং তার সামনে একটু এগোলে এখানে আমাদের প্রভোস্ট স্যারদের রুম এবং সামনে ওয়াশরুম, ওয়াশিং মেশিন সব কিছু আর কি অবস্থিত। এটা হচ্ছে আমার হল। এখানে আর কি শীতের সময় আর কি যে আমাদের ব্যাডমিন্টনের। এটা আমি হলের দুই তলায় চলে আসলাম। এখানে এটা হচ্ছে আমাদের টিভি রুম। বিশ্বকাপের সময় প্রচুর আমোদ ফুর্তিতে আর কি খেলা দেখা হয় এখানে, হই হুল্লোড় করে খেলা দেখি সবাই একসাথে, সিনিয়র জুনিয়র সবাই মিলে। এছাড়াও এখানে টেবিল টেনিস খেলার ব্যবস্থা রয়েছে এবং ক্যারাম বোর্ড রয়েছে সাথে। তো এখানে একটা জায়গা, এখানে ডেইলি নিউজ পেপারগুলো আর কি রাখা হয়, ইংলিশ বাংলা সব পত্রিকা এখানে পাওয়া যায়। এখানে একটা ক্যারাম বোর্ড দেখা যাচ্ছে, হয়তো খেলেছে কেউ রাতে। তো এটা এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। যখন মন খারাপ থাকে তখন এই জায়গাটাতে এসে বসে থাকি। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। যে সামনেই দেখা যাচ্ছে আমাদের নতুন একটি হল হচ্ছে। তো এবার আমি চলে যাব রিডিং রুমে। এটা হচ্ছে আমাদের হল লাইব্রেরি বললেও আমরা মূলত রিডিং রুম নামে আর কি চিনি এই হল, এই জায়গাটাকে। তো এখানে আর কি স্পেশালি আমাদের ডিএল টাইম, অর্থাৎ পরীক্ষার সময়, সেমিস্টার ফাইনাল পরীক্ষার সময় আমরা আর কি এখানে পড়াশোনা করি। তো এবার হল থেকে বেরিয়ে পড়বো। বের হওয়ার পর আপনাদেরকে নিয়ে যাব শেখ রাসেল হলের পুকুর পাড়ে। তার আগে আপনাদের একটু আমাদের হলের যে ডাইনিং রুম রয়েছে সেই ডাইনিংটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, হল ক্যান্টিন। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুম বিশাল বড়। ডাইনিং রুম লক করা, আমি ভিডিওটা সকালে করেছি তাই আর কি ডাইনিং রুমের মামারা আর কি সবাই ভিতরে ঘুমাচ্ছে, আর ডিস্টার্ব করলাম না। অন্য একটা ব্লগে আপনাদের আর কি হলের ভিতরে সব কিছু দেখানোর চেষ্টা করব। এরপর বেরিয়ে আমি সরাসরি চলে যাব আমাদের যে শেখ রাসেল হলের পাশে যে দিঘি রয়েছে, পুকুর রয়েছে, সেখানে সেন্ট্রাল ফিল্ডের পাশে। এবং এটা হচ্ছে CUET স্কুল অ্যান্ড কলেজ।
তো এটা হচ্ছে আমাদের আর কি দিঘি বা পুকুর যেটাই বলেন, শান বাঁধানো ঘাট। তো এখানে আমরা রাতের বেলা এসে গল্প গুজব করি, বন্ধুরা সবাই মিলে আড্ডা দেই, অথবা দুপুরের টাইমে কোনো কোনো দিন আমরা এখানে পুকুরে আর কি গোসল করি। অনেক পরিষ্কার পানি। ওই যে ওইদিকে আরেকটা টিচার্স ডরমিটরি দেখা যাচ্ছে, জায়গাটা খুবই সুন্দর। তো এই হচ্ছে আমাদের আর কি পুকুর। স্টুডেন্ট এসেছে, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্টরা এখানে এসেছে খেলাধুলা করার জন্য। এটা হচ্ছে সেন্ট্রাল ফিল্ডের আর কি পাশের জায়গা, এটা হচ্ছে যানবাহন শাখা। এখানে বিভিন্ন প্রকার অ্যাম্বুলেন্স, স্যারদের গাড়ি এখানে অবস্থান করে। তো বিকেল পুরাপুরি খেলাধুলা আর কি শুরু হয়ে গিয়েছে, স্টুডেন্টরা এসেছে। এমন সময় একটা শর্ট নিলাম। ফুটবল খেলা চলছে, প্র্যাকটিস ম্যাচ। কিছুদিন পর আর কি আমাদের টুর্নামেন্ট হবে, হল ইন্টার হল টুর্নামেন্ট।
সো ভিউয়ার্স, আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনারা ব্লগটি এনজয় করেছেন এবং ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং নেক্সটে আপনারা কোন টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়াও আমার একটা প্ল্যান রয়েছে, আমি আমার হল লাইফ নিয়ে একটি ভিডিও আপনার আপনাদের উদ্দেশ্যে আর কি আপলোড করব এবং আমার যে বাংলাদেশের যে engineering university স্টুডেন্টের ডেইলি অ্যাক্টিভিটিস কী কী থাকে সেটা নিয়ে একটা ভিডিও বানানোর ইচ্ছা রয়েছে। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাদের।